গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে বাড়িময় লোকজন, তো আনন্দের আর শেষ নেই। আমি এখন করছি মাটন।
এই যে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এগুলোকে ভেজে নেব।
এই শ্রীপা,
দেখো দেখো, দেখো।
এবার ভালো হলো তুই 50% নিয়ে আছে,
হ্যাঁ,
ওই ভালো হলেও তুই ভাগিদার আছিস তাই বলছে।
খারাপ হ্যাঁ, খারাপ হলো তুই 50% ভালো হলো 50% দিয়ে হলো।
এই দুটো বাজারে গেছে, ওই দুটো বাজারে গিয়ে আকামের ঢেকে কিচ্ছু করেনি। এই যে হ্যাঁ, আর আমি টোটো করে জামাইকে শিক্ষা দিচ্ছে যে তুমি বলবা যে বাজার কি আমি পারি না, আর তোমার মেয়ে ঘুরবে।
21 বছর বয়সে একটা জামাই 21 বছর হয়ে যাওয়া মানে আর তার কি শিক্ষা দেওয়ার বাকি আছে?
শিক্ষা দিল তো তোমাকে, তোমাকে তো সামনের পরে শিক্ষা দিল, অন ক্যামেরা শিক্ষা দিচ্ছে তোমাকে। তার মানে কি তোমার ও খেটে মরুক, তুমি থাকো বাবা।
আরে এখন প্রত্যেক 5 বছর একটা করে জামাই চেঞ্জ হয়, 4 বছর নেই,
তো চেঞ্জ করো, তো চেঞ্জ করো। আমরা তো আমরা 5 মাস, আমাদের 5 বছর লাগবে না, 5 মাস।
শুনেছো? শুনেছো রিপার কেসটা?
কোনো হচ্ছে না। ছোট বাবু শুভাশিসদা কোথায়? শুভাশিসদা আসেনি? কি ব্যাপার, স্লিম হয়ে গেছে তো একেবারে। বসো। হ্যাঁ, ডিউটি দিয়ে জানি তো কি করে আসে, এসে দাঁড়িয়েছিল তাহলে। তাই
কি করে আসলো একসঙ্গে বল।
টাকা নেবে?
টাকা দিবি।
তুই তুলতে পারলাম না বলতো, তুই ঢুকলি কিরম? এদিকে রেখে দে। তুমি আগে ফোনটা করো, গ্যারেজ করে আসতে বলো। কি কি কিনলি দেখা। আর মিষ্টি নিয়ে এসেছিস কেন?
এগুলো কেন করিস?
কেন শুধু শুধু মিষ্টি আনলি?
কালকে রাত্রেবেলা কিছু আনতে পারিনি।
আনতেই হবে।
খরচা করনি? এত টাকা হলো কোথা দিয়ে? কে কিনে দিয়েছে? হে রাম, কেন?
আমার খাওয়াটা বড় কথা, তুমি আনবে কেন?
কি কিনলি? লিপ বাম? বাবা খুব আনন্দ পেয়েছে, মেশো কিনে দিয়েছে। কি কি কিনলি দেখি?
খালি আমাদের যেটা হয়নি ওই
তোকে টপ দিয়েছে? কেন তুই টপ নিয়েছিস কেন আবার?
I don't know.
হে রাম,
তোমার ভেজা বাজে হাতে সাদা টপ ধরছো কেন বলো তো?
এই দেখো,
আমরা যেদিন চলে এলাম রোটাং এলাম, সেদিনই 6টা গাড়ি রোটাঙে উল্টে গেছে।
কে বলছো, অজিত? ও আচ্ছা আচ্ছা।
এটা কি T shirt, Punjabi type?
Shirt type, ওই যেগুলো ডোলা ডোলা টাইপের একটু পরে না।
তোমরা রাহুল গেছিলে? লাহুল যাও।
লাহুল স্পিতি।
আর তোর ওই দুটো, বাকি দুটো তোর।
টোটালটাই তো হলো, আমরা সিমলা হয়ে গেছি।
হ্যাঁ,
মানালি হয়ে কিনেছো,
বলছো টপ কিনতে দেয়নি?
চণ্ডীগড় দিয়ে কিনেছো, সন্ধ্যা হয়ে গেছে।
এটাও কিনেছি।
চারটিখানি কথা
রবিতে রবিতে
না, ওইটা আমরা এখান থেকে নেমেছি, যদি আমরা কুঞ্জুম পাস থেকে খোলা পেতাম, যেটা আমরা 7 দিনে উঠেছি
তাই
আমি আমি এই একটা কিনেছি।
সেটা আমরা দুদিনে একই রাস্তায় নেমেছি, কিন্তু সিমলা না গিয়ে মানালি চলে গেছি।
কি এটা?
এমনি টি শার্ট
না, কুঞ্জুম পাস থেকে সিমলা চলে আসে,
কুঞ্জুম পাস থেকে মানালি,
মানালিতে চলে আসে।
আর এটা সেট যে যেগুলো
কুঞ্জুম পাস
না, মানালি এসে তোমার সুবিধা ছিল তখন তুমি
যেগুলো বাড়িতে,
ও
মানালি সাইট সিন ঘুরে
মানালি
এই যে যেগুলো বাড়িতে
হ্যাঁ, নাইট স্যুট তো এগুলো, ওই যে কট সেট,
ওটা তো কোথায় পারোনি, শুধু ওই সিমলাটা পারো।
সিমলাতেও সিমলা কালীবাড়ি, সিমলা
কট সেট ভালো লাগে।
সিমলা কালীবাড়ি, হ্যাঁ সিমলা ম্যালটা একটু ঘুরে আসবো।
কালীবাড়ি ঘুরেছি, সিমলা ম্যালটায় যা হয়।
এই দেখো
তাহলে কি মানে প্রথম গেলে কি সিমলায় গেলে এইটা হয়ে গেলে আমরা ব্যাংককটা আমি দিল্লি থেকে চলে যাবো। আমার কিন্তু একা ব্যাংকক পাটিয়াতে ঘুরে আসবো। তো আমি তোমরা বাড়ি যাচ্ছ?
বাবু,
হ্যাঁ, আর ওই ঘরে কি আছে?
তুমি এইদিকে আসো, এইদিকে আসো, মেশোকে
এই এসিটা একটুখানি পাওয়ারটা
দরজা দিয়ে দাও।
দিয়ে দাও।
নে নে,
কমিয়ে দাও না,
কি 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 কত দেবো?
এসি পাওয়ারটা একটু কমিয়ে দাও, 17.5।
আমার ভাতে জল লাগবে।
এদি এটা ওইখান দিয়ে সরিয়ে দে।
রিমোট বাবার বাড়ি।
শাকটা দাও।
দেখি দেখি, ওমা আরেকটু নাও মা, আরেকটু নাও মা, গুল্লু আরেকটু নে
পরে দেবো, পরে দেবো,
ওইটা দিয়ে দে।
বাবা।
পরে দেবো।
শাকটা কোথায়? না শাকটা দাও দাও। আজকের মেনু হচ্ছে যে ভেটকি মাছের পাতুরি, এই যে মাটন,
কি শাক? লাল শাক না শাক?
এই যে লাল শাক, লাল শাক।
একটু ঘি ঘি দাও, ঘি দাও।
কি খাও না? হ্যাঁ শুধু পাতুরি খাবে কেন মা?
বুলু একটু বিছানাতে বসতে পারো না, ও নিচে বসে
কি খাবে না?
একটুখানি এই যে ঘিটা দিতে বর দিকে।
বলো, তুমি শুধু তোমার কনুইটা একটু জায়গা আছে
ডাল খাবে না? ভালো করে ভেজ ডাল করেছিলাম।
তুই কি ঘি খাবি?
না তুলে নাও, এই তুলে নাও,
কেউ খাবা ঘি?
নাও তোমার যেটা ইচ্ছা না।
হ্যাঁ দেবো আমাকে দে।
এগুলো এ পাশে রেখে দাও, এটা পাশে রেখে দাও।
ওরা তো নেবেই না। শাক
এ ভাই দেবো ঘি?
ওরে কি শাক
হ্যাঁ
দে না সবাইকে, দে না সবাইকে ঘি দে না।
নিয়েছে?
সবাই খাবে না।
সুভাষের ঘি দে
আমি এদিকে রান্না করছি আর ওদিকে খেতে বসে গেছে, কারণ বেলা অনেক হয়ে গেছে। তো এই যে হেল্পিং হ্যান্ডরা সমস্ত দিচ্ছে।
ডাল নিয়েছি।
সবাই খাবে।
ডাল নিয়েছে।
এই পটলের তরকারি আছে চিংড়ি মাছ দিয়ে।
ওই তো পটল দাও বাবা, আর একটু ভাত নিয়ে এসো না, আর একটু ভাত নিও বাবা, একদম অল্প নিয়েছো।
অফিসে থাকলে না জলটা ঠিকঠাক খাওয়া হয় না, সিস্টেমের মধ্যে থাকে তো, কাজে না থাকলেই ঘুরে বেড়াতে হয়।
পটল দেবো তো? আলু আলু দেবো না?
এই শুভাশিস দাকে দিয়েছে?
দেবে।
ও,
হোক না পিয়ামা, আস্তে আস্তেই খেতে হয়। হ্যাঁ, আস্তে আস্তে।
গিয়ে গলদা চিংড়ি খোঁজা খুব। আমরা কি ভুলটা করেছি, আমরা পরশুদিন যদি
বাগুইআটিতে চলে গেলে হয়ে যেত।
বাজার করি, ওখানে নিয়ে গেল। গলদা চিংড়ি তো থেকেও তুমি ভেটকি মাছের
একটুখানি মাছ খাবা কি দিয়ে?
বলে একটু না, একটু না, একটু না।
কিন্তু দিয়ে একটু মা দিয়ে কিনলাম।
এই শোনো, মনে আছে সেই আমরা রাঁচি যাচ্ছিলাম গাড়ি করে, তোর পার্থদা নামলো, সেই পাড়া দিল নোংরায়, আর সেই মনে আছে চোচরা পাতা ছিল। সোনু তখন ছোট বলছে পার্থদা পার্থদা, হ্যাঁ পার্থদা পার্থদা, আরে রাঁচি যাচ্ছিলাম টুসির ওখানে, হ্যাঁ কি পার্থদা ওটা ই করো না, মুছো না, ওই পাতাটা দিয়ে মুছো না, ওই পাতাটা দিয়ে মুছো না। পার্থ তো চোচরা পাতা দিয়ে মোছা হয়ে গেছে। মা
তারপরে বনের মধ্যে দিয়ে ঢুকেছি, সব মাওবাদী।
মাওবাদী আবার গাছ আটকে, বাবা গাছ আটকে আমাদেরকে দেখছে।
বাবা ডেঞ্জারাস জায়গা। বাবা, সেই বিট গাড়ি কিনেছি প্রথম, সেই গাড়ি নিয়ে তখন বলতো কি, বুঝতে কৌশিক, সে গাড়ি নিয়ে মানে লাদাখেও চলে যাওয়া যায়।
মাছ মাছ দেও, মাছ মাছটা
মাছ দাও।
শালিদের দিয়ে জামাইদেরকে পরিবেশন করাচ্ছি, যাতে কেউ কেস না জামাই কম পায়।
পাপা কই? কি পড়তে যাবে না? যেও না, এত পড়ে কি হবে, এত পড়তে হবে না।
বাবা কে কাকে বলছে?
ছোট ভাইকে এখন পড়তে পাঠাচ্ছে। এ বলে আলমারি খুলে দেখেছিস? আলমারি খুলে দেখিস নি? দেখেছিস? আমি তাই বলছিলাম বুলু আসবে, এসে সব আলমারিগুলো খুলে খুলে দেখবে। দেখেছিস? আমি সেটাই বলছি।
আমি এসে জিজ্ঞেস কর, আমি এটা দুবার দেখেছি, ওটা একবার একবার করে দুবার দেখেছি, ঘরেরটা এখনো দেখা হয়নি।
তাই? বাহ। বাহ, গিয়ে একটু দেখে নিস, নাহলে আমার গুছানোটা সার্থক হয় না। আমি মাকে, মামকে আর মাকে বলছি বুলু আসবে, প্রথম ঘরগুলোতে ঢুকবে, ঢুকে আলমারি খুলবে। হ্যাঁ, মা মা বলে কি ওর দেখতে ভাল লাগে কিন্তু নিজে গুছাবে না, তাই না বাবা? একটু মোটু হয়ে গেছে কিন্তু। তুমি একটু মেশোর ভাতটা দাও।
ফোন করলি না কেন?
কিসে? এই ইয়ে এনেছিস ছোটকাকে? বুড়ো প্লাকের ইয়ে এনেছিস? বোনকে একটু তুলে দিস, পাগল করে দিয়েছে। আর একটু তো কটার সময় যাবি তোরা?
আগে ভাত দিয়ে নাও।
তাহলে ওকে একটু অয়েল ম্যাসাজ করে দিই ওই মাথায়।
যেতে হবে মানে কি না গেলেও
আর তোকে আজকে কনফার্ম করে দেবো তুই কবে কবে আসবি মাসে, পারবি তো আসতে? আচ্ছা, রোববার ভালো হয়? ও বাড়ি থাকে না রোববার?
এই আমারটা না সর্ষে বাটা পড়েনি রে।
সেবাটা ওরকম করে নেই গো।
একটা পাতা কেটে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, সেটা বেরিয়ে গেছে।
যাক, আমার দরকার নেই সর্ষে বাটা, কিন্তু মাছটা হেভি টেস্টি গো টিঙ্কু।
মাছটা ভালো।
না না, বিউটিফুল খেতে।
পাতাটা ভালো ছিল, পাতাটা
দারুণ খেতে না মাছটা, ভালো হয়েছে। এই আমারটাতে তাহলে ভালো হয়েছে। একদিন সর্ষে বাটা খাইনি, তুই দাও সর্ষে বাটা। মানে এটা নিমন্ত্রণ করলাম বলে
শোন, এরম এরম
টিঙ্কুদিকে কতদিন বলেছি চল এখন আমাদের বাড়ি।
হ্যাঁ।
বলেছে এখন যাবো না।
হ্যাঁ হ্যাঁ, তোর আর তোর বোনের হাব ভাব একই।
খাওয়াটা বড় কথা। চাইনিজ
কথা বলতে গেলে মাথাটা এরম ঘোরে কেন রে?
তোরা যদি মনে করিস কোনো ভালো রেস্টুরেন্টে গিয়ে খাবি তাও খেতে খেতে পারিস, তাহলে
হ্যাঁ, তুই আমাকে নিয়ে যাবি, দুদিন গিয়ে রেখে দিবি।
পিয়ামা বলে তোরা কোথায় যাচ্ছিস, আমি কোথায় থাকি।
হ্যাঁ, আমি বলেছি।
না রে, তোরা ওইভাবে থাকলে যাওয়া যায় না।
হ্যাঁ।
মারও যা বক্তব্য, পিয়ামারও তাই বক্তব্য।
কি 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 কি
তাহলে
আমরা যেভাবে থাকি যাওয়া যায় না, ওনারা গিয়ে থাকতে পারবে
থাকতে পারবে না। না, এরকম সময় নিয়ে নিমন্ত্রণ করতে হবে বুঝলি, লোককে হুট করে বললে এখন আর কেউ যেতে পারবে না।
তো সবাই তো এসছে না, এটাও তো বড়।
হ্যাঁ হ্যাঁ, দাদা ওটা আমি নাও।
না না, মিষ্টি রাতে খাবো তো।
এটা
না না, রাতে আমার জন্য রাখতেই হবে।
কি হবে বলো, কি ইচ্ছে আছে আপাতত বল।
খুলে রাখবে ভাই।
কিছু একটা অন্য কিছু বলো যেটা কেউ হতে চায় না, সেরকম বলো। বাহ, খুব ভালো।
তুমি দোকানে যাবে? হ্যাঁ। কটা থেকে বলেছিলে?
না, রিপা এটা বাজে করলি।
একসাথে এসছি, একসাথে।
আসছে।
পিয়ামা কোথায়? ওই ঘরে মনে হয়।
কে? ও জল তুই ওখানেই রেখে দাও। হ্যাঁ থাক,
রাত্রে যাবো, রাত্রে তাহলে ট্রেনটা ফাঁকা পাবা। পিয়ামা কোথায়?
গেলাম গিয়ে।
কিছুই দিস না।
এই যে এখন খেতে বসছি, সবার খাওয়া দাওয়া বক্তৃতা ম্যান বক্তৃতা দিচ্ছে, আমি খেতে বসছি। কাজের লোকেদের এমনই হয়, বিনা পয়সায় উদ্ধার করলাম।
এবার লাস্ট ব্যাটসম্যান এসছে। হ্যাঁ, ওইটা আছে তো শোনো, যেটা কিনেছিল না।
স্লিম হয়ে এসেছে, স্লিম হয়ে। টাটা বাবা, টাটা টাটা। আমি তোমাকে আরেকদিন পাতুরি রান্না করে দেবো। হ্যাঁ ঠিক আছে বাবা। বাইরে দেখেছিস গরম?
বাইরে
ওই জন্যই আজকে এই হচ্ছে। পটল তরকারি এইখানে। হ্যাঁ, যে নেওয়া নিয়ে নিয়েছে। হ্যাঁ, সাবধানে যাও। টাটা। একদিন এসে থেকো, থেকো একদিন এসে। হ্যাঁ, আসিস বলো, খুশি আসিস একদিন এসো বাবা, থেকো। হ্যাঁ বলো আসিস।
কত দাম হয়।
যাও।
যেও একদিন। হ্যাঁ
হ্যাঁ যাও, বাইরে বুঝতে পারছি। টাটা বাবা।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, যেও একদিন বেড়াতে।
হ্যাঁ।
ও দেখেছি আমরা।
বাবা, সাইক্লোনটা ভয়ঙ্কর ছিল।
এই চারতলা বিল্ডিং এরকম কাঁপে, আমরা চারতলার উপরে।
তাবু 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 দিয়েছিল, তাবু। ওইটাই তো সাইক্লোনে, সাইক্লোনে।
বাড়িতে গিয়ে
হ্যাঁ হ্যাঁ
ঘরে জল উঠছে আবার সেইবার।
হ্যাঁ হ্যাঁ, সব বাড়ি। আবার তাবু দিয়েছিল না তোমাদের? সে তাবু দিয়েছিল না?
তাবু দেয়নি।
হ্যাঁ, একটা মোটা তাবু দিয়েছিল তোমাদের।
সেটা অন্য সময়। সেই সময় ওই টর্নেডো হয়েছিল, অনেক আগে। আলমারি পায়া একদম হয়ে গেছিল জলে জলে।
তখন তোমার এই মাঠ বেড়ার ঘরটা ছিল না?
এক গাদা কই মাছ আছে জানো? 100
বেড়ার ঘর তো, ঘরে জল উঠে
কই মাছের কোনো টেস্ট নাই ওখানে।
হ্যাঁ, সেই বসে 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 কেটেছে।
ওখানে শুধু
তার মধ্যে তো এই, তারপরে তো মাম তো সবসময় অটোতে হচ্ছে পেছনে।
পেছনে তোমরা দিয়েছো আমাকে, আমাকে চোপা নাই, আমি চোপা করলে আমার দিতে পারতাম না।
আরে আমার ঘুরে গেল না
বলে আমারেও
না, কেউই চোপা করে না।
না না তখন না না তখন তো আমাদের অল্প বয়স, অত তো তখন বোধ ছিল না, এখন যেমন বুঝি।
আর ওরা বাচ্চা মানুষ, ওরা কি পিছনে বসবে আমাকে রেখে?
মনি তখন পায়ে চোট পেল।
ঘুরে গেল না হাঁটু?
এবার তো কই মাছ বসে বসে এইভাবে বসে বসে তারপর
আমার হাঁটু ঘুরে মানে কিসে হাঁটু?
হ্যাঁ, পাথর লাগলো একবার। পাথর তো বল ছুটছিল, এরকম করে বল ছুটছিল।
নোংরা কিন্তু শুধু এইটুকু না, ওই যে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এটা বাইরে রাখছি।
আমি ওই সমুদ্রের জলের মধ্যে পড়ে গেছিলাম, তখন হাঁটুটা ঘুরে গেছে, তারপরে আমি বুঝতে পারিনি যে হাঁটুটা ঘুরে আছে, আবার বলে পা দিতে গেছি।
তোমার এ তো তোমার
আমার তো বাড়ি জলে ঢেউয়ে আমাকে ফেলে দিয়েছে,
ফেলে দিয়েছে মামকে, মামকে ধরাম করে ফেলে দিয়েছে।
ওর বুয়া কি করলো জানিস? ওরা ঘোড়ায় চড়বে বলে আরো একদিন সেখানে কাটিয়ে এলো। আরো
এই শোনো, তোর তখন বয়স কত ছিল বাবা যখন মারা গেছে? তিতলির বয়সী বোধ হয় না?
হ্যাঁ,
তিতলির বয়সী। হ্যাঁ,
সেই পুরীর ফটো এখনো আছে।
25 টাকা 50 টাকা করে
তুই তখন
না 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 না, ফাইভে
মাধ্যমিক দিয়েছিলি?
না না, এই পরে।
তাই তো বলছি। তিতলির বয়সী।
ইসে পড়তাম আদর্শতে।
তাই তো।
শুনতে পারলে না।
যখন তখন ফোন করে ডিস্টার্ব করতে
না, যখন তখন কি আবার?
যখন তখন ও ডিউটিতে বেরোবে,
মেয়েদের ফোন করবো, তারপর যখন আর তখন। কৌশিককে আমি যখন তখন ফোন করি। কৌশিককে শোন, আমি যখন তখন ফোন করি।
কর না কর।
হ্যাঁ বলুন।
ওই তোমার বেরোবে তখন বলবে কি রে কৌশিক, তোরা কখন আসবি? আমি তো এসে গেছি। সেদিনকে বলে কি,
ও টাটা, যাবো। বাইক এনেছিস? বাইক এনেছিস? বাইক এনেছিস?
রোদের মধ্যে
তা ট্রেনে এসেছিস?
পিছনটা
ও, এই দীঘার বাসটা এক্ষুনি বেরোবে।
অনেক আছে দীঘার বাস 5 মিনিট পর পর।
ও হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবি, পেয়ে যাবি এক্ষুনি। হ্যাঁ দাঁড়া দেখি।
সাবধানে বের করিস। ওই ব্যাগটা। হ্যাঁ
বয়স থাকতে জমা না গেলে আর কবে জমা?
আমার ফোনটা আছে তো তোর ব্যাগে, দেখ। তুই তো বললি আমার ফোনটা তোর ব্যাগে।
ট্রেনটা পাবি না, যা এবার। কি করবো না, আবার এই ট্রেনটা ফাঁকা পাবে। ওই ও তোরা তো ট্রেনে এই পারতো। তোরা তো তোমরা ট্রেনেই এসছিলে।
হ্যাঁ
হ্যাঁ, তা তো চিনিস তো। সাবধানে যাস, সাবধানে যাস। সারাদিনটা কীভাবে টুপ করে চলে গেল বুঝতেই পারলাম না। তো একে একে এবার যাওয়ার পালা। তো আমিও ভিডিওটা শেষ করব, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।